দেবত্ব সম্পত্তি হয় হিন্দুদের আর মুসলিমদের হয় অখাব সম্পত্তি সরকারের দেবত্ব সম্প সম্পত্তির উপরে কোনো নজর পড়লো না তাদের পড়লো অকাব সম্পত্তির উপরে নজর কেন মুসলিমদের সম্পদগুলো কেড়ে নিয়ে কবরস্থান মসজিদ মাজার মাদ্রাসা কেড়ে নাও নিয়ে দখল করে খেলার মাঠ হবে আর মুসলিমদেরকে এইভাবে শেষ করার পরিকল্পনা দীর্ঘদিন কেন্দ্র সরকারের আছে এবং চলছে তারা একের পর এক বাস্তবায়ন করছে আর মুসলিমরা শুধু সম্প্রীতি দেখাচ্ছে আর দিনের পর দিন একটা করে মিটিং করে বাড়িকে ঘুমিয়ে যায় অতএব আমাদের এই ঘুমানো আর চলবে না আর এই শুধু মিটিং করলে হবে না আমাদের দল বেদয় দিল্লিতে যেতে হবে গিয়ে পার্লামেন্ট ঘেরাও করো সেখানে আমরা বসে থেকে এই বিল প্রত্যাহার করতে হবে কৃষি বিলের মতো নাইলে আমরা এখান থেকে আন্দোলন কম হবে না আরও বৃদ্ধি হবে দেখুন নরেন্দ্র মোদীর এক একটা বার্তা সবসময় মিথ্যা হয় ভারতবর্ষের মানুষ জানে সব অ্যাকাউন্টে পনেরো লাখ করে টাকা যাচ্ছিল নরেন্দ্র মোদী বলেছিল চলে গেছে কেন রামের নামে ভোট হয় নরেন্দ্র মোদী উন্নয়ন দিয়ে ভোট করে না মুসলমান গরিবদের দরদ যদি লাগে পার্লামেন্টে নরেন্দ্র মোদীর সরকারের একটা এমপি মুসলমান নেই কেন তাহলে মুসলমানদের দরদের কথা কে বলবে তিন তালাক বিলের কথা নরেন্দ্র মোদীর দল বলে মুসলিম মেয়েদের কথা আপনি আমাকে গোটা ভারতবর্ষের প্রতিটা বিধানসভা প্রতিটা রাজ্যসভা প্রতিটা পার্লামেন্ট আপনি একটা মহিলা মুসলিম মেম্বার যদি এই দলের থাকে তাহলে মহিলাদের সুখ তারা বুঝতো অর্থাৎ সংখ্যালঘু মুসলিমরা যাদের দলেই নেই নেতৃত্ব হিসাবে তারা কি বুঝবে মুসলমানের দরও এই চিটিংবাজি আমাদের সঙ্গে করলে হবে না আমাদের একটাই দাবি এসব বিল প্রত্যা আইন প্রত্যাহার করতে হবে এখন আইন হয়ে গেছে প্রত্যাহার করতে হবে দিল্লভিযান হবে তো ব্রিগেড হবে তারপরে আমরা মুসলিম পার্সোনাল লবট এবং এছাড়াও আমরা বসিরহাট মাওলানা দরবার শরীফ আল্লামা রুহান ফাউন্ডেশন ফুরফুরা দরবার শরীফ অন্যান্য দলমত নির্বিশে শেষে আহালেহাদিস বেরেলিলাম্মোজাবি ফকিরি যাই বলেন মুসলিম কমিউনিটি সহ দলিত আদিবাসী শিখ ইসাই সবাই আমাদের সঙ্গে একসঙ্গে দিল্লি আমরা যাব আমরা রাস্তায় বসবো বিল প্রত্যাহার হয়েছে আইন অকাবাহীন প্রত্যাহার হবে কিন্তু আমি আবারও বলছি মুসলিমরা যদি সংযত না হয় মুসলিমরা যদি এখনও ঘুমায় মনে করেন বাজার করে খাবো আসবো আপনার ভবিষ্যৎ খারাপ আছে আপনারা নামুন কাফুনটা নিন আর চলুন আমরা মরলেও আমরা আমার কমের জন্য আমার কবরের স্থান না আপনি মরলে আপনার লাশ পোড়ানো হবে তা আগামী দিন আপনারা জেহাদ নিয়ে তৈরি হন যে আমাদের আমরা আইন বিরোধী জেহাদ নয় আমাদের নিজেদের মধ্যে আমরা আমাদের সম্প্রীতি আমাদের ধৈর্যর পরীক্ষা দিয়ে আমরা আইনতভাবে লড়াই করে আমরা পার্লামেন্ট ঘেরাও করে বসে থেকে শেষ এখন রান্না শেষ করবো কিভাবে চিন্তা করবেন না ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায় ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায় সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি ভেজ মুভ আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার